অবশেষে দীর্ঘ ৬টা মাস সৌদি আরব থাকার পর বাংলাদেশে ফিরে আসছেন soniyaakterrima। কখনো ভাইয়ের বউয়ের সাথে দুষ্টু মিষ্টি সম্পর্কে মেতে উঠছিলেন soniyaakterrima, আবার কখনো মেতে উঠেছেন তার ছোট্ট সোনামণিটার সাথে। সেই সাথে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি তো আছেই। তবে একটি সময়ে সবকিছু soniyaakterrimaর আয়ত্তে থাকলেও বর্তমান সময়ে বাংলাদেশের বেশিরভাগ মানুষেরই খুব কৌতূহলের বিষয় হয়ে দাঁড়িয়েছে তার পারিবারিক এই বিষয়গুলো। তাই তো ভিডিও ছাড়ার সাথে সাথে মিলিয়ন পর মিলিয়ন পার হয়ে যায় তার ভিডিওগুলো। তবে জানেন কি, আজকের এই soniyaakterrima কিন্তু তিনি এক দুই দিনে হয়নি, তিনি তার জন্য পরিশ্রম করে গিয়েছেন দীর্ঘ বছরের পর বছর। আজকে যারা তাকে নিয়ে সমালোচনা করছেন, তাকে বিভিন্ন সময় খারাপভাবে প্রেজেন্ট করতে চেয়েছে, তারা কখনোই বুঝবে না এই soniyaakterrimaর যে আসলে কতটা কষ্ট হয়েছে ঠিক এই পর্যায়ে আসার জন্য। এই soniyaakterrima ঠিক এমন একজন মানুষ যিনি কাউকে কপি করে নয়, নয়তো কাউকে সমালোচনা করে নয়, তিনি এগিয়ে গিয়েছেন তারই মতো, তার পরিবারকে নিয়ে, তার পারিবারিক বিভিন্ন হাসি খুশি আলোচনার সমালোচনার মাধ্যমেই তিনি চলার পথ পাড়ি দিয়ে গিয়েছেন বহু বছর। তবে তার পরিবারে যখন তার ছোট ভাইয়ের বউটি আসে, তখনই তার পরিবারে যেন আরও একটি আলোর ছোঁয়া পায়। পরিবারের নতুন একজন সদস্যের আগমন, তার ছোট ভাইয়ের আদরের বউ। আর সেই বউকে সবাই সম্মান আর আদর স্নেহ এমনভাবে করেছিলেন যে সেই মুহূর্তের ভিডিওর ফুটেজগুলো যেন মুহূর্তেই viral হয়ে গিয়েছিল। আর মিথিলাও ঠিক এমন একজন মেয়ে যে কিনা খুব শান্ত স্বভাবের একটি মিষ্টি মেয়ে, যার কিনা মুখে হাসি ছাড়া কখনো মুখ কালো হতে দেখেনি নেট পাড়ায়। আর মিথিলা এতটাই একটি মিষ্টি মেয়ে যে সে শ্বশুর শাশুড়ি হতে শুরু করে হাজবেন্ড এবং ননদ নন্নাসে সবারই মন কেড়ে নিয়েছে। সবার সাথেই রয়েছে তার মিষ্টি সম্পর্ক। আর তাই তো তার ননাস অর্থাৎ soniyaakterrima তাকে বিগত ৬ মাস আগে সৌদি আরব নিয়ে গিয়েছেন। soniyaakterrima ইতিমধ্যেই কিন্তু তিনি বারবার সৌদি আরব চলে গিয়েছিলেন একাই এবং সন্তানকে নিয়ে। soniyaakterrima তার সন্তান এবং পরিবারের অন্যান্য সদস্যদের নিয়ে এই নিয়ে পঞ্চমবারের মতো সৌদি আরব গিয়েছিলেন। তবে এবার ষষ্ঠবারের মতো তিনি তার ভাইয়ের বউকে নিয়ে পাড়ি দিয়েছেন সৌদি আরব। আর সেখানে দীর্ঘ ৬টা মাস কাটিয়েছেন। বরাবরের মতো তার সাথে ছিল তার বড় ছেলে মিশারি। তবে এবার প্রথমবার ছোট ভাইয়ের বউয়ের সাথে নিয়ে গিয়েছেন তার ছোট্ট মেয়েটাকে, যার নাম মিশরাতুল। ভাইয়ের নামের সাথে মিল রেখে মিশারি থেকে মেয়ের নাম রেখেছিল মিশরাতুল। তার জন্য বহু প্রশংসা করিয়েছেন এই soniyaakterrima। আর তার পরবর্তী ভিডিওগুলোতে আমরা দেখতে পাই এই ছোট্ট মিশরাতুল এত মিষ্টি একটি মেয়ে যে কিনা বিভিন্ন সময় বিভিন্ন অঙ্গভঙ্গি দিয়েছে তার ফেসে, এবং সেগুলো যেন নেট পাড়ায় সকল দর্শকদের মন কেড়ে নিয়েছে।
সেই সাথে পারিবারিক রান্নাবান্না বা কোথাও কিভাবে যায় সে সব কিছুই জানাতেন এই soniyaakterrima ভিডিওর মাধ্যমে। সৌদিতে বিভিন্ন জায়গায় ট্যুর দেওয়া, সৌদি আরব মক্কায় যাওয়া, এই সব কিছুই যেন বাংলাদেশ থেকেও খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন soniyaakterrimaর ভিডিওগুলো দেখে। আর ঠিক তারই জন্য তার ভিডিওগুলো ছাড়ার পরই সাথে সাথে মিলিয়নের পর মিলিয়ন ভিউজ হতে দেখা যায়। তবে আজ দেখতে দেখতে দীর্ঘ 6টা মাস কেটে গিয়েছে আর এরই মধ্যে প্রস্তুতি নিয়েছে দেশে ফিরে আসার। আর তাই তো পরিবারের সবাই মিলে আবারও দেশে ফিরে আসছেন। তবে এবার দেশে ফেরার সময় সবাই আসলেও তার ভাই কিন্তু আসছে না, তার ছোট ভাই সেখানেই থেকে যাচ্ছেন। কিন্তু তার ভিডিওগুলোর মাধ্যমে আমরা দেখতে পাই ছোট ভাই সেখানে থেকে গিয়েছে এবং ছোট বউয়ের সাথে খুব সুন্দর মিষ্টি সম্পর্ক কাটিয়েছেন সেখানে, এবং বিদায়বেলা তাদের দুজনের মুখেই খুব সুন্দর মিষ্টি হাসি ছিল। তারা এতগুলো দিন এতটাই হাসি খুশি ছিল যে বিদায়ের সময় যেন মনটা এতটাও পড়ছিল না। তারা জানে তারা খুব শীঘ্রই আবার একত্রিত হবে। এই ভিডিওগুলো দেখে আমরা আসলে খুব ভালোভাবে উপভোগ করতে পারি যে আসলে জীবন এক এক সময় এক একভাবে কাটানো যেতে পারে, যেটা কখনো সুন্দর হবে কিংবা কখনো মলিন হবে। আসলে আমাদের প্রত্যেকেরই এমন হওয়া উচিত, অন্যের সমালোচনা না করে নিজেদের গতিমতোই নিজেরা এগিয়ে যেতে হবে সামনের দিকে। নিজের ঠিক যতটুকু আছে সেটা নিয়েই সামনের দিকে পথ হাঁটতে হবে।